হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi e school. আমরা আজকে ম্যাথের একটা ম্যাজিক শিখব। তো ম্যাজিকের জন্য যে জিনিসটা প্রয়োজন, আমাদের একটা সাদা কাগজ প্রয়োজন হবে। প্রথমত এই ম্যাজিকটা তোমার সাথে আমি করে দেখাবো, তারপরে ম্যাজিকটা কিভাবে হলো, প্রসেসটা কি সেটা বুঝিয়ে দেব। তুমি তোমার বন্ধুর সাথে এই ম্যাজিকটি খেলে তাকে চমকে দিতে পারবে। তো তোমাকে আমি সর্বপ্রথমে বললাম যে তুমি 4 ডিজিটের যে কোনো একটা সংখ্যা লেখো। তাহলে তুমি 4 ডিজিটের যে কোনো একটা সংখ্যা মনে করো, তুমি একটা সংখ্যা লিখলে সেটা হচ্ছে 7039। এখানে আমি যে 7039 তুমি এইটা লিখেছো, এখানে যে শুধু যে এইটাই লিখতে পারো এমন কোনো কথা না, 4 ডিজিটের হলেই হবে, তবে 4 ডিজিটের বাইরে যাওয়া যাবে না। তুমি যে কোনো 4 ডিজিটের একটা সংখ্যা লিখবে। মনে করলাম তুমি লিখলে 7039, এটা কিন্তু তুমি লিখেছো। আচ্ছা, মার্ক করে দেই, এইটা কিন্তু তুমি লিখেছো 7039। এখন তোমার এই যে লেখা 7039, এরই পরিপ্রেক্ষিতে আমি এই কাগজে মার্কার দিয়েই এই কাগজে আমি একটা সংখ্যা লিখব। তো সে সংখ্যাটা আগে আমি লিখি এখানে। আচ্ছা, তো এটা লিখলাম আমি, লিখে এখানে আমি এটা ভাঁজ দিলাম। আচ্ছা, এইখানে কিন্তু সেই লেখা আমি সংখ্যা লিখেছি যেটা, এরই পরিপ্রেক্ষিতে এখানে লিখেছি। এখন ম্যাজিকটা একটু পরে বলি যে এইখানে তুমি যে সংখ্যাটা যে 4 ডিজিটের একটা সংখ্যা লিখেছো, তুমি আরও একটা 4 ডিজিটের সংখ্যা নাও, যে কোনো সংখ্যা। তো আমি জাস্ট মনে করে নিলাম যে তুমি 4 ডিজিটের আরও একটা সংখ্যা নিলে, মনে করে নিলাম নিলে তুমি 5, এখানে 2, এখানে নিলে 8, এখানে নিলে তুমি 3, যে কোনো তোমার ইচ্ছা মতো তুমি এইখানে 4টা ডিজিট নিলে। এখন তোমার এবার আমি একটা ডিজিট দেই, তুমি যে 4টা নিলে এরপরে আমি একটা ডিজিট দেই। তো আমি মনে করে নিলাম যে আমি নিলাম এখানে আমি যে কোনো ডিজিট তো আমি নিতেই পারি, তাই না? তো আমি সেই ডিজিটগুলো নেই, মনে করে নিলাম এখানে নিলাম 4, এখানে 7, এখানে 1 আর এখানে 6। এটা কিন্তু আমি নিয়েছি। তোমাকে আবার বললাম যে তুমি আর একটা 4 ডিজিটের একটা সংখ্যা নাও। তো তুমি মনে করে নিলে এখানে নিলে 3, এখানে নিলে 1, এখানে নিলে 5, এখানে নিলে 7, তোমার ইচ্ছা মতো একটা ডিজিট নিলে। এইটা তুমি নিয়েছো, এটা তুমি নিয়েছো, এটা আমি নিয়েছি, এইটা তুমি নিয়েছো। এবার আমি আর একটা 4 ডিজিটের সংখ্যা নেই। তো আমি এখানে 6 নিলাম, এইখানে আমি 8 নিলাম, এইখানে আমি 4 নিলাম, আর এইখানে আমি 2 নিলাম। এখন যে কাজটা হবে সেটা হলো এই যে প্রত্যেকটা ফর্ম যা আছে এই ফর্মটা যোগ করতে হবে। এখন এই যে যোগফল আছে আর আমি এই যে কাগজে যে সংখ্যাটা লিখেছি সেটা একই হবে। আচ্ছা, আগে আমরা যোগ করে দেখি যে এই যোগফলটা কত হয়। তো যোগ করলে আমার যোগফল হবে হলো যে 7 3 0 7 2, এরকম একটা যোগফল হবে। এটা তুমি চাইলে তোমার ক্যালকুলেটর, মোবাইলের ক্যালকুলেটর দিয়ে দেখতে পারো অথবা সিম্পল হাতে করেও দেখতে পারো। এখন আমি দেখার আগে যে সংখ্যাটা আমি লিখেছিলাম সেটা তোমাদের একটু খুলে দেখাই যে মেলে কিনা। আমার এই যে সংখ্যাটা তোমাদের দেখানোর পরে আমি এই কাগজে কিন্তু মার্কার দিয়ে এইটা লিখেছিলাম, তো দেখি এর সাথে মেলে কিনা। তো 27037, এটা কিন্তু এর সাথে পুরোপুরি মিলে গেছে। এখন কথা হচ্ছে তুমি শুধুমাত্র 7039 লিখছিলে, প্রথমত এটা নিয়েছিলে, আমি এরই পরিপ্রেক্ষিতে কিভাবে একটা সাদা কাগজে এই আনসারটা কি কি পরবর্তীতে কি কি তুমি নিতে এটা কিন্তু আমি জানতাম না। তুমি জাস্ট এইটা নিয়েছো, তারপরে আর আমি এইটার এটা নিয়েছি, টোটালটা যখন যোগ করেছি তখন যোগফলটা এই কাগজের সঙ্গে মিলে যাচ্ছে। এখন এই ম্যাজিকটা কিভাবে হলো এইটা আমরা একটু ব্যাখ্যা করি। এইখানে আসলে একটা জিনিস তুমি যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে, প্রথমে যে টার্মটা ছিল, প্রথমে যে টার্ম, এই টার্মটার উপর ডিপেন্ড করেই মূলত আমি এখানে আনসারটা লিখেছি। তো আমি এটা একটু অফ রাখি, এটা অফ রেখে বাকি যে চারটা টার্ম আছে এটা একটু দেখি। দেখো তুমি 5283 এটা নিয়েছিলে, এইটা নিলে আমি তার পরিপ্রেক্ষিতে লিখেছি 4716। একটা জিনিস খেয়াল করে দেখবা, 6 আর 3 এইটা যোগ করলে 9 হয়, 8 আর 1 যোগ করলে 9 হয়, 7 আর 2 যোগ করলে 9 হয়, 4 আর 5 যোগ করলে 9 হয়। একইভাবে তুমি যখন এটা নিয়েছিলে আমি তখন মিলিয়ে কিন্তু এটা নিয়েছি, 7 আর 2 যোগ করলে 9 হয়, 4 আর 5 9 হয়, 8 আর 1 9 হয়, 6 আর 3 9 হয়। এখন তাহলে বিষয়টা কী দাঁড়াচ্ছে, এইখানে 4টা 9 হবে যোগ করলে, এখানে যোগ করলে 4টা 9 হবে, তাহলে ফলাফলটা কেমন আসে? এইখানে হচ্ছে আমার 4টা 9 আর এইখানে হচ্ছে আমার 4টা 9। তাহলে যদি যোগ করি 9 9 18 8 হাতে 1, 9 18 1 19 9 হাতে 1, 9 18 19 9 হাতে 1 আর 9 18 1 19, তাহলে কিন্তু ফলাফল হচ্ছে 19,998। আমি এখানে যাই নে, তুমি এখানে যাই নিবা, আমি তোমার সঙ্গে মিলিয়ে কিন্তু এটা 9 করে দেবো। এটা কিন্তু tricks. এই 9 করে দিলে ফলাফল হবে এমন। এখন এই ফলাফলের সাথে তুমি 4 ডিজিটের যে কোনো সংখ্যা যদি যোগ করো তাহলে প্রথমে যে সংখ্যা নিয়েছিলে তার সাথে কিছু একটা সামঞ্জস্য থেকে যায়, সেইখান থেকে কিন্তু আমি আনসারটা লিখেছি। সেটা কেমন? আমি এই 19,998-র সঙ্গে 4 ডিজিটের 2 থেকে 3টে সংখ্যা যোগ করে দেখাই। আমি মনে করলাম আমি এর সাথে আমি এটাই যোগ করি 7039, আমি যেটা যোগ করি যদি, তাহলে 7039 যদি যোগ করি তাহলে ফলাফল কী হবে? 8 আর 9 17, 17 7 হাতে 1, 3 1 4, 9 4 13 3 হাতে 1, 9 1 10 0, হাতে 1 থাকে, 9 4 16 1 17 7 আর হচ্ছে 2। এইটা হলো, এটা কিন্তু এর সঙ্গে মিলে যাচ্ছে। আচ্ছা আমি বলছি আমি কেন করলাম, আমি এখানে আরেকটা সংখ্যা নিলাম যে 19,998, আমি এর সঙ্গে 4 ডিজিটের আর একটা সংখ্যা যোগ করাই। তো আমি মনে করে নিলাম 6 2 1 আর এখানে 5, আমি এটা যোগ করলাম। তাহলে ফলাফল কী হয়, যদি যোগ করি 8 5 13 3 হাতে 1, 2 1 3, 9 3 12, 12 সরি 8 5 13, 3 হাতে 1, হাতে 1, 1 আর 1 2, 9 2 11, 1 হাতে 1, 2 আর 1 3, 9 আর 3 12, 12 2 হাতে 1, 6 আর 1 7, তো 9 আর 7 16, এইখানে 16 6 আর 1 আর 1 হচ্ছে 2। এখানে একটা ফর্ম হলো। আমি আর একটা যোগ করে দেখাই, 9 9 9 8, আমি এর সাথে 4 ডিজিটের এখানে আমি যোগ করলাম যে 3 2, এখানে 1 আর এখানে 2 আমি যোগ করলাম। যোগ করলে তাহলে ফলাফল কী হচ্ছে? 8 10 10 0 হাতে 1, 1 আর 1 2, 9 আর 2 11, 1 হাতে 1, 2 আর 1 3, 9 আর 3 12, 2 হাতে 1, 3 আর 1 4, 9 4 13, আর এই 2 বসে যায়। এখন এই যে চারটা যোগ আমি করলাম, এই যে সংখ্যাটা আমি নিয়েছি না এখানে, এই যে সংখ্যা নিয়েছি, এই যে সংখ্যা নিয়েছি, এই যে সংখ্যা নিয়েছি, এর সাথে এই যে ফলাফলের একটা মিল লক্ষ্য করা যাচ্ছে। এখন সেই মিলটা কি? এই মিলটা হলো যে আমার লাস্ট যে ডিজিট আছে, এই উত্তরটা হচ্ছে লাস্ট যে ডিজিট, এই ডিজিট থেকে 2 মাইনাস, আর এই যে 2টা হলো এর সামনে একটা 2 বসে যাচ্ছে। এই 2টা এখানে বসে গেল 703, আর এখান থেকে 2 মাইনাস করে 7। একইভাবে এইখানে কিন্তু আমার 6215 ছিল, এই 621 আর এই 3 থেকে 2 বিয়োগ করলে কিন্তু আমার 3 হচ্ছে, এই 5 থেকে 2 বিয়োগ করলে 3 হয়, আর সেই 2টা সামনে বসে গেল। একইভাবে এই 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়, আর 2টা সামনে বসে গেল, আর ভেতরে জিনিস কিন্তু একই আছে। এই জন্য আমি যখন এখানে 9 আর 9 যখন মিলিয়ে নিয়েছি, তখন আমি কিন্তু আগে থেকে, তুমি যখন এইখানে এটা নিয়েছিলে তখন আমার মেইন ইয়ে হলো, আমার এখানে মেইন টার্গেট হলো যে তোমার সংখ্যাটা ছিল লাস্ট ডিজিট ছিল 9, তাহলে আমার লাস্ট ডিজিট হবে হচ্ছে 7, আগেরগুলো ঠিক থাকবে, এখানে 3, এখানে 0, এখানে 7, আর সামনে একটা 2 দিয়ে দেবো আমি, তাহলে ফলাফল হচ্ছে 27037, 27037। এইটাই হচ্ছে মূলত ম্যাজিক। তাহলে তুমি যে কাজটা করবা, প্রথমে তোমার বন্ধুকে একটা সংখ্যা নিতে বলবা, সে একটা সংখ্যা নেবে 4 ডিজিটের, যে কোনো সংখ্যা, কোনো অসুবিধা নেই। আমাদের ম্যাজিকটা কিন্তু এর ভিতরেই, এই সংখ্যার সঙ্গে ম্যাজিকের কোনো রিলেশন নাই। জাস্ট এই সংখ্যা থেকে তোমাকে নিতে হবে, এই লাস্ট যে ডিজিট থাকবে সেখান থেকে 2 কম নেবা আর এর সামনে একটা 2 দিয়ে দিবা, ব্যাস তোমার এই 4 ডিজিটে টোটাল এই 5টা, 1 2 3 4 5টা লেয়ার যোগ করলে তোমার ফলাফলের সঙ্গে এটা কিন্তু মিলতে বাধ্য। এই ম্যাজিকটি দেখিয়ে তুমি তোমার বন্ধুকে নিমিষেই চমকে দিতে পারো। mehedi e school-এর অন্য আরেকটা ভিডিওতে অন্য একটা math tricks নিয়ে দেখা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।